স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ আছো, ভীষণ ভালো আছো। সো এখন আমি কষে দেখি তেইশ দশমিক দুই এই চ্যাপ্টারে সাতের দাগে দুইয়ের অঙ্কটা করব। সাতের দাগে দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, X sine sixty degree into cos square thirty degree equal to tan square forty five degree into sec sixty degree by cosec sixty degree হলে এক্স এর মান নির্ণয় করো। ওকে, চলো ফটাফট করে করতে থাকি। প্রথমে আমরা এখানে টুকে নিয়েছি অঙ্কটা। ওকে, দেখো বা এক্স যেমন আছে তেমন থাকলো, ইন্টু সাইন সিক্সটির মান কত? সাইন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি বাই টু। আচ্ছা, কস থার্টির মান হচ্ছে সাইন সিক্সটি তো হয়, হ্যাঁ, তার মানে কি রুট থ্রি বাই টু, কিন্তু এখানে স্কোয়ার আছে, মানে এই স্কোয়ারটা দিয়ে দিলাম, বেশ কোনো অসুবিধা নেই। এবার দেখো tan square forty five degree, tan forty five ডিগ্রির মান কি ওয়ান, তাহলে এই ওয়ানের square into sec sixty, sec sixty মানে ওয়ান বাই কস সিক্সটি, আর ওয়ান বাই কস সিক্সটির মানে কি ওয়ান বাই কস সিক্সটির মান হচ্ছে হাফ, তাহলে এটা আলটিমেট কি দাঁড়াবে এক ইন্টু দুই বাই এক ইকুয়াল টু দুই, তাহলে আলটিমেট সেক সিক্সটির মান কত হলো দুই হলো। কসেক সিক্সটির ভ্যালু কত? দেখো কসেক সিক্সটি মানে হচ্ছে অনন্য সাইন সিক্সটি, সাইন সিক্সটি কত রুট থ্রি বাই টু, এখানে টু বাই রুট থ্রি হয়ে যাবে। ওকে, এবার লক্ষ্য করো X into root three by two into root three এরও স্কোয়ার আর হচ্ছে দুইয়েরও স্কোয়ার, তাহলে রুট আর স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে যায় তিন হলো, আর দুইয়ের স্কোয়ার হয়ে যায় এটা ফোর হলো, ঠিক আছে, ইন্টু এক গুণিতক দুই। এবার দেখো এই যে দুইটা এটা এখানে রয়ে যাবে আর রুট থ্রিটা উপরে চলে যায়, তাই তো? হ্যাঁ ঠিক, তাহলে এই দুই এই দুই ক্যান্সেল আউট হয়ে গেল, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এক্স সমান কি বেঁচে আছে এখানে রুট থ্রি নিচে ওয়ান, এটা তিনের চার আছে, সমানের অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে বলো চারের তিন, এখানে রুট থ্রি বাই টু আছে, সমানের অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে দুই রুট থ্রি, এই রুট থ্রি এই রুট থ্রি ক্যান্সেল আউট হবে, হ্যাঁ ক্যান্সেল আউট হবে। চার দুগুণে কত হলো আট, আর এটা তিন, তাহলে এটা যদি পূর্ণ করি তিন দুগুণে ছয়, দুই হবে, বেঁচে থাকবে দুই পূর্ণ দুইয়ের তিন আনসার হবে। সো আশা করি তোমরা সাতের দাগে দুইয়ের অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে কমেন্টে জানিও কোন জায়গায় ডাউটটা এসেছে বা কোন জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে। ওকে, দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।